কমফোর্টারের মধ্যে মুড়িয়ে শীতের মধ্যে ঘুমানোর মজাই কিন্তু আলাদা। তাই বলবো শীত আসার আগে কিনে ফেলুন, পরে কিন্তু দাম বেড়ে যাবে। Comforter একবার ব্যবহার করলে ট্রাস্ট মি আপনি প্রেমে পড়ে যাবেন, কারণ এটা যথেষ্ট হালকা, নরম আর ভীষণ আরামদায়ক। আমি কিন্তু মাঝে মাঝে সাবান দিয়ে এভাবে ঘষে মেজে পরিষ্কার করে নেই। এর জন্য হচ্ছে যে যেহেতু বাসার ভিতরে রান্না হয় তো ফ্লোর আঠালো হয়ে যায়, তখন হাঁটতে গেলে পায়ে মনে হয় যে চিপচিপে একটা ভাব। যদি এরকম হয় তাহলে অবশ্যই সাবান দিয়ে ঘষে মেজে সুন্দরভাবে মুছে ক্লিন করে রাখবেন, দেখবেন খুব ভালো লাগবে। কারণ এই খালি পায়ে কিন্তু আমরা বাসায় চলাফেরা করি, তো যখন আমরা সোফায় উঠবো বা বেডের উপরে উঠবো ওই ময়লাটা বেডে বা সোফায় লাগে। সো ফ্লোর কিন্তু পরিষ্কার করাটাও খুবই জরুরি। এটা খুবই সুন্দর একটা Comforter Set. এটা আমি যে পেজ থেকে পারচেস করেছি সে পেজের নাম বলে দিচ্ছি, Sofa Cover Bangladesh. আমি ভিডিওতে ওনাদের ফোন নাম্বার দিয়ে রাখছি, আপনাদের কারো ভালো লাগলে ফোনে সরাসরি কথা বলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এই Comforter Set হচ্ছে আপনার একটা চাদর থাকছে, দুইটা বালিশের কভার থাকছে আর একটা কোল বালিশের কভার থাকছে। এমন অনেকেই আছেন যারা অনলাইনে ভেলভেট কাপড় কিনে ঠকেছেন, তারা চাইলে কিন্তু ওনাদের সাথে ভিডিও কলে কথা বলে কাপড়ের মান, কোয়ালিটি যাচাই বাছাই করে আপনারা ভিয়েতনামিজ ম্যাট ভেলভেট অথবা গ্লসি ভেলভেট কাপড় নিতে পারবেন। এমনকি আপনি সশরীরে ওখানে হাজির হয়েও দেখে শুনে কিনতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে ওনাদের পেজের লিঙ্ক এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন। আর স্ক্রিনে তো ওনাদের নাম্বার দেওয়াই আছে। এটা মেঝেতে বিছানোর জন্য এটা যথেষ্ট নরম, ফ্লাফি আর ভীষণ আরামদায়ক। পায়ে লাগলেই মিষ্টি এক উষ্ণ অনুভূতি দেয়। দেখতে যেমন লাক্সারিয়াস, ব্যবহারেও তেমনি আরামদায়ক। একবার পা রাখলেই বুঝবেন পার্থক্যটা। এর নিচের অংশটা হবে ঠিক এরকম, এটা ফ্লোরে বিছানোর জন্য। আর যেটা আপনার কুশন কভারে লাগানো হয় সেটা ফার ক্লথ, এটা বেশ সফট, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দুটো কিন্তু ভিন্ন। আর এটা পুরো ডিফারেন্ট একটা কাপড় যার চারপাশে দিয়ে পাইপিং করা আছে। আপনারা চাইলে কিন্তু এভাবে পাইপিং করে ওনাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। ওনাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা যদি ওনাদের ফেসবুক পেজ ভিজিট করেন তাহলে দেখতে পারবেন একশোরও বেশি ডিজাইন আছে। নিজের পছন্দ মতো ডিজাইন দেখে তৈরি করে নিতে পারবেন। ওনারা কাস্টমারের চাহিদা অনুযায়ী সোফা কভার, পর্দা, বালিশের কভার, কার্পেট কাস্টমাইজ করে দিয়ে থাকেন। এছাড়াও এখানে এক্সপোর্ট, ইম্পোর্টেড সোফা কভার সহ হোম ডেকোরের সব ধরনের প্রোডাক্ট প্রি অর্ডারের মাধ্যমে পেয়ে যাবেন। কেউ চাইলে নিজের পছন্দ মতো কাপড় কিনে দিয়েও ওনাদের থেকে সোফা কভার বানিয়ে নিতে পারবেন এবং যারা সোফা ক্লিন করাতে চাচ্ছেন সেই সার্ভিসটিও ওনাদের কাছে পাবেন। আজকের মতো এ পর্যন্ত, আর কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।